দেখো তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো দু হাজার পঁচিশ সালে, তো দেখো তোমাদের ভূগোলের যেই বিশেষ করে তোমাদের যেই ভূগোলে একটা ভয় থাকে, সেই ভয়টি অবশ্যই তোমাদের আর থাকছে না। তার কারণ দেখো তোমাদের কিন্তু ভূগোলের মাধ্যমিক ভূগোলের তোমাদের সম্পূর্ণ সাজেশন আমি দিয়েছি দু নম্বর, তিন নম্বর আর পাঁচ নম্বরের। আর আজকে আজকে আমি কিন্তু দেখো এর আজকে কিন্তু আমি তোমাদের যেটি দিতে চলছি দেখো তোমাদের বায়ুমণ্ডল। তো এই বায়ুমণ্ডল থেকে তোমাদের দু নম্বরের কোশ্চেন এবং উত্তর সঙ্গে তোমরা উত্তর পাচ্ছ। হ্যাঁ, সম্পূর্ণ তোমরা দু নম্বরের কোশ্চেনগুলোর উত্তর পাচ্ছ, তবে আমি সীমিত কয়েকটি কোশ্চেন তোমাদের সামনে উত্তর সহ উপস্থাপন করতে চলেছি। তো দেখো তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে আগের ভিডিওগুলো দেখে এসো। তো চলো দেখো তোমাদের মাধ্যমিক যারা সেমিস্টার পরীক্ষা দাও আর ফাইনাল পরীক্ষা দাও, তো আমি যেগুলো দিচ্ছি সেগুলো তোমাদের সেমিস্টার তো অবশ্যই আছে, মেইনলি তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকারী হতে চলছে। তার কারণ মাধ্যমিক ভূগোলের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট তোমাদের নাম্বার ক্যারি করার ক্ষেত্রে। দেখো মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, দেখো এখানে রয়েছে তোমাদের তৃতীয় অধ্যায়। দেখো এই তৃতীয় অধ্যায়ের মধ্যে তোমাদের কিন্তু থাকছে, দেখো অবশ্যই দেখে নাও, প্রাকৃতিক ভূগোলের তৃতীয় অধ্যায়ের মধ্যে থাকছে তোমাদের আহ এটি কিন্তু পার্ট থ্রি, ঠিক আছে, এটি কিন্তু পার্ট থ্রি বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার। দেখো প্রত্যেকটি কোশ্চেনের মান কিন্তু দুই করে, আর প্রত্যেকটি কিন্তু উত্তর অবশ্যই আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। চলো দেখে নেওয়া যাক। দেখো প্রথম কোশ্চেন রয়েছে ডবল স্টার চিহ্ন, বা সমুদ্র স্রোত কাকে বলে, মানে ওসেন কারেন্ট কি। দেখো আমরা জানি কিন্তু নদীর জলে, নদীর জলে কি হয়, স্রোত রয়েছে, কারেন্ট রয়েছে। তো ঠিক সেইভাবে সমুদ্রের জলেও কিন্তু স্রোত রয়েছে, কারেন্ট রয়েছে, কিন্তু সমুদ্রের স্রোত কিন্তু একটু সম্পূর্ণ আলাদা। তার কারণ দেখো সমুদ্রের সমুদ্র স্রোত বলতে গেলে আমাদের প্রথমে বলতে হবে পৃথিবীর আবর্তন গতি, তারপরে রয়েছে তারপরে রয়েছে সমুদ্র জলের ঘনত্ব, উষ্ণতা, তারপরে রয়েছে বায়ু প্রবাহ। এই যে এই সমস্ত উপাদানগুলির সাহায্যে বা এই সমস্ত বিষয়গুলো যখন সমুদ্রের উপরের সমুদ্রের উপরের জলরাশিকে নিয়মিতভাবে এক স্থান থেকে যখন অন্য স্থানে সঞ্চারিত করে বা প্রবাহিত করে, তখন তাকে বলা হয় সমুদ্র স্রোত। তাহলে আমরা এক কথায় কি বলতে পারি, পৃথিবীর আবর্তন গতি, পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহ, সমুদ্র জলের ঘনত্ব, উষ্ণতা প্রভৃতির তারতম্যের জন্য সমুদ্রের জলরাশি, বিশেষ করে সমুদ্রের উপরের জলরাশি যখন এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চারিত হয়, স্থানান্তরিত হয়, তখন তাকে বলা হয় কিন্তু সমুদ্র স্রোত। ঠিক আছে, তবে সমুদ্র স্রোতের প্রধান কারণ কিন্তু নিয়ত বায়ু প্রবাহ। ঠিক আছে, এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে শৈবাল সাগর। দেখো সারগাসিয়াসি, দেখো শৈবাল সাগর কি, দেখো প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগরে কিন্তু শৈবাল সাগর রয়েছে, আটলান্টিক মহাসাগরে কিন্তু শৈবাল সাগর রয়েছে। তবে মেনলি কিন্তু আটলান্টিক মহাসাগরের শৈবাল সাগর কিন্তু সব থেকে ভাইটাল এবং সব থেকে খুব সুন্দরভাবে পরিলক্ষিত হয়। তো আটলান্টিক মহাসাগরে তো আমি বলতে পারি শৈবাল সাগর কাকে বলে শুনে নিও। দেখো উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিমে রয়েছে উপসাগরীয় স্রোত, উত্তরে উত্তর আটলান্টিক সাগর স্রোত, পূর্বে কানারি স্রোত এবং উত্তর নিরক্ষীয় স্রোত প্রভৃতি যখন একটি মানে বৃত্তাকারে বৃত্তাকারে কি করে বলতো, কয়েকশো কিলোমিটার কয়েক বড় কিলোমিটার এলাকা জুড়ে বৃত্তাকারে আবর্তন করতে থাকে, ঘুরতে থাকে, তখন সেই বিশাল জলরাশির মাঝখানে কোনো রকম কোনো রকম স্রোত পরিলক্ষিত হয় না, কোনো রকম কারেন্ট পরিলক্ষিত হয় না। ওই স্রোতবিহীন অঞ্চলে কি হয় বলতো, বিভিন্ন আগাছা, শ্যাওলা বা জলজ উদ্ভিদ জন্মায়, তাকে কিন্তু বলা হয় শৈবাল সাগর। তার মানে বোঝা গেল। আমি একটু চিত্র সহ তোমাদের বলে দিচ্ছি, দেখো এখানে ফলো করবে। দেখো আমি একটু সামথিং একটু দেখো তোমাদের একটু চিত্র অঙ্কন করে দিচ্ছি, তোমাদের কতটা বুঝতে পারবে আমি জানি না, তবে আমি চেষ্টা করব। দেখো এটি রয়েছে উত্তর আমেরিকা, তো এখানে রয়েছে দেখো এখানে রয়েছে এখানে রয়েছে উপসাগরীয় স্রোত, এখানে রয়েছে উত্তর আটলান্টিক স্রোত, এখানে রয়েছে ক্যানারি স্রোত, ঠিক আছে। তো এরপরে দেখো রয়েছে এখানে রয়েছে উত্তর নিরক্ষীয় স্রোত, ঠিক আছে। তো এই স্রোতদ্বয়ের মাঝখানে চারিদিকে কিন্তু স্রোত, দেখো এই স্রোতদ্বয়ের মাঝখানে দেখো এই মাঝখানে মাঝখানে কোনো রকম স্রোত কিন্তু পরিলক্ষিত হয় না, কোনো রকম স্রোত কিন্তু দেখা যায় না। তো এই অঞ্চলে কি হয় বলতো, বিভিন্ন ধরনের আগাছা, তারপরে শৈবাল, শ্যাওলা, ঠিক আছে, মেইনলি শ্যাওলা, আগাছা ও জলজ উদ্ভিদ জন্মায়। তো এই অঞ্চলটাকে বলা হয় শৈবাল সাগর, ঠিক আছে। শৈবাল সাগর বোঝা গেল। তার মানে চারিদিকে স্রোত পরিলক্ষিত হয়, কিন্তু এই উত্তর আটলান্টিক মহাসাগরের মাঝখানে কোনো রকম সমুদ্র স্রোত পরিলক্ষিত হয় না। সুতরাং এখানে এই স্রোতবিহীন অঞ্চলে কিন্তু বিভিন্ন ধরনের সামুদ্রিক আগাছা জন্মায়, তো এই অঞ্চলকে শৈবাল সাগর বলে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে হ্যাঁ হিমশৈল কাকে বলে। দেখো আইসবার্গ, হিমশৈল কাকে বলে? দেখো আমরা জানি সমুদ্রের ভাসমান বরফের স্তূপকে বা বরফের চাইকে হিমশৈল বলে। তো দেখে নাও, দেখো সমুদ্র স্রোত, সমুদ্র সমুদ্র স্রোত ও তরঙ্গের আঘাতে মহাদেশীয় হিমবাহ থেকে বিশাল বরফের স্তূপ আলাদা হয়ে যখন সমুদ্রের জলে ভাসে, সমুদ্রের জলে ভাসমান এই বরফের মতো বিশাল আকৃতির স্তূপকে হিমশৈল বলে। তোমরা জানো হিমশৈল কিন্তু একটি পর্তুগিজ শব্দ যার অর্থ হলো আইসবার্গ, ঠিক আছে, মানে আইসবার্গ এটি কিন্তু পর্তুগিজ শব্দ রয়েছে, দেখো আইসবার্গ, দেখো শব্দটি দেখো। আর এর সঙ্গে কিন্তু ধাক্কা লেগে, এই হিমশৈলের সঙ্গে ধাক্কা লেগে কিন্তু বিখ্যাত টাইটানিক তার যাত্রাপথের প্রথম গতিতেই কিন্তু তার যাত্রাপথে কিন্তু সে ডুবে গেছিল আটলান্টিক মহাসাগরে। তবে আটলান্টিক মহাসাগরে যে টাইটানিক জাহাজে ডুবে গেছিল, কত সালে ডুবে গেছিল অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের রয়েছে আরেকটি ব্যাপার আমি বলে দিচ্ছি, তোমরা তোমরা যারা রয়েছো মাধ্যমিক পরীক্ষা দেবে ভাবছো, তো অবশ্যই মাধ্যমিক পরীক্ষার জন্য এই ভূগোল এক নম্বরে, দু নম্বরে, তিন নম্বরে এবং পাঁচ নম্বরে দেখো সাজেশন তোমরা যদি উত্তর সহ পেতে চাও, অবশ্যই তোমরা সম্পূর্ণ পিডিএফ সম্পূর্ণ পিডিএফ তোমরা হাতের নাগালে পেয়ে যাবে, মোবাইলে পেয়ে যাবে, জেরক্স করে নিতে পারবে। তো পিডিএফ নিতে গেলে অবশ্যই তোমাদের seven eight nine zero four zero four zero one six এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। তবে সম্পূর্ণ পিডিএফ তোমাদের মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ শর্ট কোশ্চেন থেকে শুরু করে ব্রড কোশ্চেন পর্যন্ত এবং ম্যাপ পয়েন্টিং, ঠিক আছে, ম্যাপ পয়েন্টিং তোমরা কিন্তু পাচ্ছ সম্পূর্ণ একশো পঁয়ত্রিশ টাকা পেমেন্ট করলে, ওকে। তবে এটা কিন্তু আমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তারপরে তোমরা তোমরা কিন্তু আমাকে জানিয়ে দেবে। তো দেখো রয়েছে বানডাকা। বানডাকা কি দেখো, আমরা জানি দেখো কয়েকদিন আগে কয়েকদিন আগে তিন চার দিন আগে কিন্তু আমরা জানি দক্ষিণেশ্বরে রয়েছে ওইদিকে দেখো ওখানে আহ সমুদ্রে মানে সরি এক্সট্রিমলি সরি দেখো আমাদের গঙ্গা নদীতে গঙ্গা নদীতে ওইদিকে রয়েছে তোমার আহ উম তারকেশ্বরের দিকে, ঠিক আছে। তো ওই তারকেশ্বরের যেখানে রয়েছে আর কি গঙ্গা, সেই গঙ্গার ওখানে দেখো দুশো মানুষ নিয়ে, দুশো প্রায় দেড় থেকে দুশো মানুষ নিয়ে কিন্তু একটি লঞ্চ একটি লঞ্চ এক একদিক থেকে আরেক দিকে যাচ্ছিল। তার মানে দেখো যাওয়ার পথে হঠাৎ করে নদীর নদীতে বান ডেকেছে, মানে আমাদের গঙ্গা নদীতে বান ডেকেছে। তোমরা দেখেছো কিনা আমি জানি না, জানি না, একটি খবর কিন্তু নিউজ প্রকাশিত হয়েছিল। তো একটি ওই লঞ্চটি যখন আসছিল তখন নদীর জল অত্যাধিক পরিমাণে বেড়ে গেছিল। কোথা থেকে বেড়ে গেছিল? সমুদ্রের জল, সমুদ্রের জল হঠাৎ করে আমাদের গঙ্গা নদীতে প্রবেশ করেছে, আর এই প্রবেশ করার ফলে নদীতে বান চলে এসেছে। আর এই বান ডাকার ফলে ওই লঞ্চটি প্রায় উপর থেকে নিচ দিকে উপর থেকে নিচ দিকে করতে করতে মৃত্যুর থেকে লঞ্চটি মৃত্যু থেকে বেঁচে গেছে। লঞ্চটি আহ ডুবন্ত ডুবে যাওয়ার হাত থেকে কিন্তু রক্ষা পেয়েছে। তো না হলে কিন্তু দেড় থেকে দুশো জন মানুষ মারা যেত। তো বান ডাকা কি? বান ডাকা দেখো আমি বলে দিচ্ছি, দেখো আহ ভরা কোটালের সময় বা অমাবস্যা তিথিতে বা ভরা কোটালের সময় কোটালের সময় সমুদ্রের জল যখন বেড়ে যায় তখন সমুদ্রের জল নদীর মোহনা দিয়ে নদীর মোহনা দিয়ে হু হু করে আমাদের নদীর গতিপথে মানে নদীর স্থলভাগের অভ্যন্তরে চলে আসে। তো এর ফলে বিশাল জলরাশি, সমুদ্রের বিশাল জলরাশি যখন আমাদের নদী পথে প্রবেশ করে তখন এই বিশাল জলরাশিকে কি বলা হয় বলতো? বানডাকা, ঠিক আছে। তো এই সমুদ্রের জল যখন মোহনা দিয়ে অনেক উঁচু হয়ে আমাদের নদীর পথে অভ্যন্তরে প্রবেশ করে, সেই বিশাল জলোচ্ছ্বাসকে কিন্তু বলা হয় কি, মানে প্রবল জলোচ্ছ্বাসকে কিন্তু বলা হয় বানডাকা, ঠিক আছে। তো অবশ্যই দেখো এই বানডাকা কেবলমাত্র বর্ষাকালে হয়, আর এছাড়াও কিন্তু রয়েছে সারাশি বান, ঠিক আছে, সারাশি বান রয়েছে। আর এই বান কিন্তু কেবলমাত্র দেখো বর্ষাকালে কিন্তু আমাদের এই গঙ্গা নদী বলো, তারপরে বাংলাদেশের যমুনা বলো, টেমস নদী বলো, এই ধরনের, তারপর ইয়াং সিকিয়াং নদী বলো, এই সমস্ত নদীগুলোতে কিন্তু বর্ষাকালে বান ডাকে। তো রয়েছে এখানে ইংল্যান্ডের টেমস রয়েছে, আমেরিকার আমাজন রয়েছে, চীনের ইয়াং সিকিয়াং, এই সমস্ত নদীতে বান ডাকে। দেখো এরপরে রয়েছে দেখো হিম হিমপ্রাচীর বা হিমপ্রাচীর, তোমরা যে যা বলো, হিমপ্রাচীর বা হিমপ্রাচীর। হিমপ্রাচীর কাকে বলে দেখো, আমরা জানি আটলান্টিক মহাসাগরের সুমেরু অঞ্চল থেকে, কি বললাম, আটলান্টিক মহাসাগরের সুমেরু অঞ্চল থেকে আগত ল্যাব্রাডর স্রোতের শীতল আর গাঢ় রঙের গাঢ় রঙের জল, আর অন্যদিকে রয়েছে দেখো দক্ষিণ দিক থেকে আগত উপসাগরীয় স্রোতের উষ্ণ ও গাঢ় গাঢ় জল পাশাপাশি বিপরীত দিকে প্রবাহিত হয়। এই বিপরীতমুখী স্রোতের মাঝখানে একটি সীমারেখা সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়, একে হিমপ্রাচীর বা হিমপ্রাচীর বলে। দেখো আমি প্রথমেই বলেছিলাম এই যে কোথায় গেল? এই যে দেখো এখানে দেখে নাও, এই দিক থেকে এই দিক থেকে আসছে কি বলতো, আহ ল্যাব্রাডর স্রোত। এই ল্যাব্রাডর স্রোত গাঢ় আমরা জানি কি সবুজ গাঢ়, আর এদিক থেকে এদিকে এদিক থেকে যাচ্ছে উপসাগরীয় স্রোত, যার রং আমরা জানি নীল। তো এই উপসাগরীয় স্রোত উপ এই উপসাগরীয় স্রোত আর এদিকে রয়েছে ল্যাব্রাডর স্রোত, দুটি স্রোত যখন পরস্পরের দিকে এগিয়ে আসে তখন দুটি স্রোতের কিন্তু কাল জলের কালার, জলের উষ্ণতা আলাদা, তখন এদের মাঝখানে কিন্তু সুস্পষ্ট একটি সীমারেখা বা প্রাচীর দেখা যায়। একে কিন্তু বলা হয় কি বলা হয়, একে বলা হয় হিমপ্রাচীর বা হিমপ্রাচীর। ওকে, এরপরে রয়েছে তোমাদের দেখো আহ রয়েছে পেরিজি। পেরিজি জোয়ার কাকে বলে? দেখো গতবার কিন্তু অ্যাপোজি জোয়ার সম্ভবত দিয়েছে, তো এবার তোমাদের পেরিজি জোয়ারটি পড়বে। পেরিজি জোয়ার দেখো আমরা জানি পৃথিবী এবং চাঁদের মধ্যে দূরত্ব যখন কম থাকে, মাথায় রাখবে পৃথিবী এবং চাঁদের মধ্যে যখন দূরত্ব কম থাকে তখন চাঁদের আকর্ষণ পৃথিবীর উপর সব থেকে বেশি হয়, আর এই আকর্ষণের ফলে সেই সব জায়গার জল পৃথিবীর সেই সব জায়গায় যেখানে আকর্ষণ ক্ষমতা চাঁদের সব থেকে বেশি সেই সব জায়গার জল ফুলে যায়, ফুলে প্রবল বেগে যখন জোয়ার সৃষ্টি হয় তখন তাকে বলা হয় পেরিজি জোয়ার। আর এই পেরিজি জোয়ারের ফলে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু জোয়ার বেশি হয়। ওকে, তখন তাকে কিন্তু পেরিজি জোয়ার বলে। আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, ধরো ধরো এটি এটি ধরো পৃথিবী, ঠিক আছে, এটি ধরো এটি ধরো চন্দ্র, ঠিক আছে, আর সূর্য ধরো অনেক দূরে, সূর্য ধরো অনেক সূর্য অনেক দূরে, এটা সূর্য। তো তো পৃথিবী এবং চাঁদ যখন এক মানে একদম কাছাকাছি চলে আসে তখন এই চাঁদের আকর্ষণ পৃথিবীর উপরে বেশি পড়ে এবং সেই সব জায়গার জল কুড়ি পার্সেন্টের উপরে ফুলে যায়। তো তখন একে কিন্তু কি জোয়ার বলে? পেরিজি জোয়ার বলে। এই জায়গার এই জায়গার পৃথিবীর জল অনেকটা ফুলে যায় চাঁদের আকর্ষণে, চাঁদের আকর্ষণে, তখন একে পেরিজি জোয়ার বলে। এক্সট্রা আরেকটি কোশ্চেন দিয়েছি দেখো, great Grand Bank, Grand Bank, Doggers Bank, Sheffields Bank, এই ব্যাংকগুলো কি বলতো? এগুলো কোনো ব্যাংক নয়, এসবিআই ব্যাংক নয়, এগুলো কোনো তোমার ওভারসিজ ব্যাংক নয়, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক নয়, এই ব্যাংক সম্পূর্ণ আলাদা। তবে এই ব্যাংক আর ওই ব্যাংকের মানে কিন্তু একই, সঞ্চিত, সঞ্চিত, ঠিক আছে, ডিপোজিট। তো গ্র্যান্ড ব্যাংক কি বলতো? গ্র্যান্ড ব্যাংক আমরা জানি, দেখো আমি বলে দিচ্ছি, সমুদ্রের মধ্যে সমুদ্রের মধ্যে আমরা জানি উষ্ণ এবং শীতল স্রোত আছে। তো মেরু অঞ্চল থেকে যে সমস্ত শীতল স্রোত আছে সেই শীতল স্রোত স্রোতের সঙ্গে বয়ে আসা বিশাল এক একটা হিমশৈল বা বরফের চাই যখন এগিয়ে আসে তখন উষ্ণ স্রোতের সংস্পর্শে ওইসব কি হয় বলতো, ওইসব বা হিমশৈল হিমশৈল গলে যায়। আর ওই শীতল ওই ওই হিমশৈলের সঙ্গে বয়ে আসা নুড়ি, পলি, বালি, কাকড় এগুলো কি হয় বলতো, সমুদ্রের তলদেশে জমা হয়ে কি হয়, মগ্ন চড়ার মতো এক ধরনের ভূভাগ তৈরি করে, যাকে যাকে বলা হয় কি বলতো মগ্নচড়া। তো এই মগ্নচড়াই হলো কি গ্র্যান্ড ব্যাংক। দেখো আমি বলে দিচ্ছি, এদিক থেকে ধরো রয়ে আসছে তোমার হিমশৈল, ঠিক আছে, হিমশৈল আসছে মেরু অঞ্চল থেকে। দেখো এই একটা হিমশৈল, দেখো একটা একটা হিমশৈল, এই হিমশৈলর সঙ্গে কি হয়েছে বলতো, এটা এটা একটা ধরো হিমশৈল, ঠিক আছে। এই হিমশৈল যখন আসছে তখন নিরক্ষীয় অঞ্চল থেকে উষ্ণ স্রোত যাচ্ছে, এই উষ্ণ স্রোতের সংস্পর্শে এই যে হিমশৈল কি হবে বলতো, গলে যাবে। তো এই হিমশৈলের সঙ্গে বয়ে আসা নুড়ি, পলি, বালি, কাকর এগুলো সমুদ্রের মধ্যে জমা হয়ে কি করে বলতো, আহ একটি মগ্নচড়া সৃষ্টি করবে। এই ধরনের মগ্নচড়াই হলো তোমার কি বলা যায় দেখো Grand Bank, Doggers Bank, Sheffield's Bank. তো আমি দেখে নিচ্ছি, দেখো গ্র্যান্ড ব্যাংক পৃথিবীর অন্যতম একটি মৎস্য ক্ষেত্র হলো গ্র্যান্ড ব্যাংক। আসলে একটি একটি অগভীর মগ্নচড়া নিউ ফাউন্ডল্যান্ডের নিউ ফাউন্ডল্যান্ডের দক্ষিণ পূর্বে অবস্থিত। এই যে আগে বলেছিলাম দেখো নিউ ফাউন্ডল্যান্ডের আহ কি বললাম দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এই যে দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত কি রয়েছে দেখো, দক্ষিণ পূর্বে অবস্থিত উত্তর আমেরিকা মহাদেশ। তারপরে রয়েছে উত্তর পূর্ব উপকূলে আটলান্টিক মহাসাগরের উত্তর পশ্চিম উপকূলের বিশাল মহিষোপান অঞ্চলে গ্র্যান্ড ব্যাংক তৈরি হয়েছে। চিত্র থাকলে একটু ভালো করে তোমাদের দেখাতে পারতাম, তো তোমরা ম্যাপ দেখে নিও। এরপরে রয়েছে দেখো মগ্নচড়ার গুরুত্ব কি। দেখো মগ্নচড়ার গুরুত্ব অপরিসীম। দেখো আমরা জানি হিম আমরা জানি মহিষোপানের যেমন গুরুত্ব রয়েছে, মগ্নচড়ারও কিন্তু গুরুত্ব অপরিসীম। দেখে নাও মগ্নচড়া বা নিমজ্জিত চড়া কি কি বলেছে, মহিষোপানের উষ্ণ স্রোতের মিলনস্থলে হিমশৈল হিমশৈলের সঙ্গে ভেসে আসা নুড়ি, পলি, বালি, কাকড় প্রভৃতি জমে কিন্তু তলদেশে এক মগ্নচড়া সৃষ্টি করে। একটু আগে বললাম এই মগ্নচড়া অগভীর স্থান, ঠিক আছে, এখানে কিন্তু সূর্যের আলো প্রবেশ করে এবং মাছের জন্য যে প্রচুর খাদ্য প্লাঙ্কটন সেগুলো জন্মায়। আর এখানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে তোমার মাছের সমাগম ঘটে। সেই সঙ্গে সঙ্গে এখানে তোমাদের প্রবা মণিমুক্তা, তারপরে অন্যান্য দিকে রয়েছে বিভিন্ন খনিজ ভান্ডারে কিন্তু এই সমস্ত জায়গায় সমৃদ্ধ। ওকে, আর এছাড়াও কিন্তু প্রিয় শিক্ষার্থী তোমরা অন্যান্য দেখো ভিডিওগুলো পেতে গেলে অবশ্যই তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে গেলে তোমরা দেখে আসতে পারবে। তোমাদের ভূগোলের অন্যান্য সাজেশন উত্তর কিন্তু এর আগে দিয়েছি, আগের ভিডিওগুলো তোমরা দেখে আসতে পারো। আর এর পরের দিন কিন্তু আমি তোমাদের পার্ট আমি ফোর দেবো, পার্ট ফোরে থাকছে থাকবে তোমাদের বজ্র ব্যবস্থাপনা, এটি কিন্তু পার্ট ফোর, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবে তোমাদের প্রবলেমগুলো কি আছে। আর পিডিএফ নিতে চাইলে অবশ্যই তোমরা যোগাযোগ করবে, আর অবশ্যই জুড়ে থাকবে, তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দেবো। Thank you, thank you.